নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম আর পোস্ত দিয়ে মোটা আলু ভাজা। গরমের দুপুরে পাতলা মুসুরির ডাল হোক কিংবা ঘি ভাতের সাথেও এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। কাঁচা আম আর পোস্ত দিয়ে মোটা আলু ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা আম। আমগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু মোটা আলু ভাজা বানাচ্ছি সেই জন্য আলুগুলোকেও আমরা মোটা মোটা করে কেটে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আলু ভাজা বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল আর সহজ একটা রান্না। আপনারা অনায়াসেই বাড়িতে এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। তেলের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। আলুটাকে লবণ হলুদের সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু খানিকটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু চিড়ে নিয়েও দিতে পারেন। এই আলু ভাজা বানানোর জন্য প্রথমে আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু 80% মতো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমগুলোকে দিয়ে দেব। আলুর সাথে আমগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। আম আর আলু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এতে দেব পরিমাণ মতো চিনি। চিনির সাথে খুব ভালো করে আলু আর আমটাকে মিশিয়ে নেব। আম যেহেতু টক সেই জন্য আমরা একটু চিনি ব্যবহার করলাম, তবে এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এতে দেব পরিমাণ মতো পোস্ত। পোস্তটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেরকমভাবে পছন্দ করেন। কাঁচা আম আর পোস্ত দিয়ে মোটা আলু ভাজা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। কাঁচা আম আর পোস্ত দিয়ে মোটা আলু ভাজা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে এবং খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।